بسم الله الرحمن الرحيم.
তারেক রহমানের নির্দেশ কেন্দ্রীয় ঘোষিত অনুযায়ী সারা বাংলাদেশে ইউনিয়ন পর্যায়ে ইফতার পার্টি অংশ হিসেবে কুমিল্লা হোমনা উপজেলা ছয় নং নিলখী ইউনিয়ন বিএনপি ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। কুমিল্লা হোমনা থেকে গিয়াস উদ্দিনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লা হোমনা উপজেলা অন্তর্গত ছয় নং নিলখী ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পুত্র আরাফাত রহমান কোকোসহ জিয়া পরিবারের সকলের রুহের আত্মার মাগফেরাত কামনায় সাবেক তিনবারের প্রধানমন্ত্রী গণতন্ত্রের মা আপুসীর নেত্রীর বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় নিলখী ইউনিয়ন বিএনপি সভাপতি আনোয়ার হোসেন এর সভাপতিত্বে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। প্রথম কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান কার্যক্রম শুরু করেন। উক্ত দোয়া ও ইফতার মাহফিল এর অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলায় বিএনপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভুইয়া, কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার, সদস্য সচিব এফ এ এম তারেক মুন্সি, হোমনা উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মহিউদ্দিন ও সদস্য সচিব মোহাম্মদ মোজাম্মেল হক বিপি মুকুল, উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ জাকির হাসান জাকি, উপজেলা পৌর বিএনপি শাখার আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম ও সদস্য সচিব সানাউল্লাহ সরকার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক পৌর বিএনপি মোহাম্মদ আব্দুল লতিফ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান শামসুদ্দিন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক ভুইয়া। প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ সেলিম বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমান এর নির্দেশে সারা বাংলাদেশে প্রতিটি ওয়ার্ড ওয়ার্ডে ইউনিয়ন ইউনিয়নে ইফতার পার্টি করার দিক নির্দেশনা দেন। এই দিক নির্দেশনার ধারাবাহিকতার অংশ হিসেবে হোমনা উপজেলা প্রথমে আমরা নিলখী ইউনিয়নে ইফতার পার্টিতে উপস্থিত হলাম। এমনি করে হোমনা মেঘনা সহ দায়িত্বশীল সব জায়গায় ইফতার পার্টিতে আমার উপস্থিত হতে হবে। আপনারা ওয়ার্ড ওয়ার্ডে গিয়ে সাধারণ মানুষের সাথে ইফতার পার্টি করবেন এবং আগামী নির্বাচনের জন্য সবাইকে প্রস্তুত থাকতে বলবেন। ঈদের পরে নির্বাচনের রোড ম্যাপ তৈরি হতে পারে, সেই ব্যাপারে সাধারণ মানুষের কাছে অবহিত করবেন। সঞ্চালনায় ছিলেন সদ্য ঘোষিত কুমিল্লা উত্তর জেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ওহিদুজ্জামান মোল্লা, ছয় নং নিলখী ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক নজরুল ইসলাম।
হাসিনার পতন আমাদের কাম্য, আমাদের সফল, আমাদের বিএনপি সফল, ছাত্রদলের সফল, স্বেচ্ছাসেবক।
ওয়ার্ড পর্যায়ের আজকের এই মত বিনিময় সভা, আপনারা একত্রে বসে ইফতার করতে পারেন নাই।
এই কথাটি অনুধাবন করে নেতা বলেছেন, আপনারা জেলার যে ইফতার পার্টি বাদ, মহানগরের ইফতার পার্টিও বাদ, এবার কোনো ইফতার পার্টি হবে না, শুধু ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিটি প্রয়োজন বোধে গ্রামে গ্রামে ইফতার মাহফিল হবে, মত বিনিময় হবে। আপনারা জানেন গত বছর আজকে আমরা এই ইউনিয়নে প্রথম দিলাম। কেন দিলাম? এই ইউনিয়ন ছিল নিলখী ইউনিয়ন, এম কে আনোয়ার সাহেবের ইউনিয়ন। সেই জন্য আমার নেতার নির্দেশ পেয়ে আমার অন্যান্য যে পূর্ব নির্ধারিত কর্মসূচিগুলি ছিল সেগুলি দুই তিনটে করে সমস্ত প্রোগ্রাম বাতিল করে আমরা আজকে থেকে আরম্ভ করলাম। এবং এই জন্য প্রথমেই আবারও আমি বলছি, এম কে আনোয়ার সাহেবের তার যে ইউনিয়ন নিলখী থেকে আমাদের যাত্রা আরম্ভ করলাম। আমরা আরম্ভ আমরা করে দিয়েছি বলেই কিন্তু আমরা অলরেডি ইফতার মাহফিলের মাধ্যমে সারা দেশে আমাদের যে কাজের পরিধি সেটা আমরা জানাই দিলাম। ইনশাল্লাহ আগামীতে যে নির্বাচন আসছে আপনাদের সামনে, সেই নির্বাচনে এই এম কে আনোয়ার সাহেবের যদি এই নির্বাচনে ধানের শীষ প্রতীক আমাকে দেওয়া হয়, আমাকে যদি আপনারা বিজয়ী করেন, এম কে আনোয়ার সাহেবের অসমাপ্ত কাজগুলি সমাপ্ত করা হলো আমার প্রধান কাজ। কারণ এম কে আনোয়ার সাহেবের যে পরিকল্পনা, এই পরিকল্পনা আমাদের মাথা থেকেও অনেকটা আসবে না। আপনারা ইনশাল্লাহ প্রস্তুতি নেন। আমাদের নেতা তারেক রহমান সাহেব উনি বলে দিয়েছেন আপনাদেরকে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য, এবং এই নির্বাচনের প্রস্তুতির জন্য আপনারা ঈদের পরে আমাদের যে কমিটি, সেই কমিটি ঘোষণার পরে ঈদের পরে প্রতিটি কেন্দ্রভিত্তিক কমিটি করা হবে, প্রতিটি কেন্দ্রভিত্তিক কমিটি, যেটা এম কে সাহেব আগে করতেন, সেভাবে আমরা কেন্দ্র কমিটিগুলি এবার করব। আপনারা এবার ইনশাল্লাহ ভোট দিতে পারবেন, আগের পরিস্থিতি আর নাই। আপনাদের যাতে ভোট দিতে পারেন সেই জন্যই তো আজকে আমরা এই পর্যায়ে আজকে নিয়ে এসেছি দেশটাকে। আজকে হাসিনা পালিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার একটা নিরপেক্ষ নির্বাচন দিবে, সেই নির্বাচনে আমরা তাদেরকে সব রকমের সহযোগিতা করছি। নির্বাচন হবেই এবং এই দেশে কিন্তু আর আওয়ামী লীগের দেশে খুঁজে পাওয়া যাবে না। সুতরাং আওয়ামী লীগের কোনো প্রার্থী আপনারা খুঁজে পাবেন না, নির্বাচনেও তারা আসতে পারবে না। বিএনপি ইনশাল্লাহ বিজয় লাভ করে ক্ষমতা আসবে এবং আপনাদের হোমনা এবং মেঘনা উন্নয়নের রোড মডেল।
হবে, অন্যান্য ইউনিয়নগুলি তাকিয়ে থাকবে হোমনা মেঘনার দিকে।
إنك حميد مجيد. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين. মাবুদ, পবিত্র মাহে রমজান আজকে প্রথম রহমতের জুমার দিন গো আল্লাহ। আল্লাহ দোয়া কবুলের সময় তুমি মাওলার দরবারে হাত উঠাইলাম, দয়া মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। মাবুদ, আজকে যাদের স্মরণে ইফতার মাহফিলের ইন্তজাম, আল্লাহ তাদেরকে মাফ করে দাও, বিশেষ করে নিলখীবাসীদেরকে আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন অন্ধকার কবরে সবাইকে ক্ষমা করে দাও। বিশেষ করে মাওলা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ নেক হায়াত দিয়ে দাও, তারেক রহমানকে আল্লাহ নেক হায়াত দিয়ে দাও। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব অন্ধকার কবরে, জনাব এম কামাল সাহেব অন্ধকার কবরে, অনেক নেতৃবৃন্দ অন্ধকার কবরে, সবার কবরগুলি জান্নাতের বাগান।
أشهد أن محمدا رسول الله.